তুমি কি জানো 1700 খ্রিস্টাব্দ থেকে 1947 অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত ইংরেজদের নীতিমালা কী ছিল ভারতীয়দের ক্ষেত্রে? তাদের বড় বড় অফিস, আদালত, ক্লাব, রেস্টুরেন্ট, হোটেল এই সমস্ত জায়গায় তারা বড় বোর্ডে টাঙিয়ে দিত। কি লেখা থাকতো জানো সেই বোর্ডের মাঝে? লেখা থাকতো ইন্ডিয়ান এবং হচ্ছে কুকুর। তাদের অফিস, আদালত, রেস্টুরেন্ট, ক্লাব এইগুলোতে যেন না প্রবেশ করে। বোর্ডের মাধ্যমে ওপেনলি লিখে রাখা হতো। যদি কেউ ঢুকতো না, তাকে বেদম মারধর দেওয়া হতো, এমনকি ক্রস ফায়ার করেও পর্যন্ত মেরে ফেলা হতো সিস্টেম ব্রেক করার কারণে। তো যে ইউরোপিয়ানদের কনসেপ্ট, মানে ইংরেজদের কনসেপ্ট এমন ছিল যে ইন্ডিয়ান যারা ভারতীয়, অর্থাৎ আমরা যারা ছিলাম, আমাদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছিল। শুধু আমাদের নয়, তোমাদেরও, তোমরা যারা ইন্ডিয়ান বলো নিজেকে। এটা ব্রিটিশ কনসেপ্ট ছিল। কুকুরকে যে দৃষ্টিতে দেখা হতো না, একজন ভারতীয়কে সেই দৃষ্টিতে দেখা হতো। সব থেকে বড় দুঃখের বিষয় কি জানো? তোমরা যারা ফ্রিডম ফাইটারদের জীবনী পড়েছো না, তাদের আদর্শকে মেনটেন করতে পারোনি। তারা যে স্বপ্নের ভারত দেখেছিল ব্রিটিশ চলে যাবার পর, সেটার উল্টোটা হয়ে গেছে। যদি তারা ইমাজিনেশন করতে পারতো, তাদের ভিজুয়ালাইজেশন যদি এতটা ক্লিয়ার থাকতো না যে আমরা যে দেশের জন্য রক্ত দিচ্ছি, প্রাণ দিচ্ছি দেশকে স্বাধীন করার জন্য, কিন্তু দেশের মানুষ ইউরোপিয়ান কালচারেই অ্যাডিক্টেড থাকবে, তাহলে ভারতকে স্বাধীন করার কোনো প্রয়োজনই ছিল না, যেটা বর্তমানে তোমরা শো আপ করছো। আর ইউরোপিয়ানদের কনসেপ্ট ছিল এই ধুতি পরা যারা গাওয়ার আছে না, গেও মানুষ, এদেরকে যদি ভারতের ইতিহাস থেকে ছোট দৃষ্টিতে না দেখানো হয় না, তাহলে ভারতকে দাস বানানো অত সহজ নয়। তারপর তোমরা যে এডুকেশনে আছো না, একাডেমিক শিক্ষার জোর দেখাচ্ছ, আমি শিক্ষিত, আরে তুমি তো দেখো মডার্ন ইন্ডিয়াতে ভারতের এডুকেশন ব্যবস্থাকে কে চেঞ্জ আপ করেছে। ভারতের কলকাতায় 7000 গুরুকুল চলতো 1835-এর আগে। 1835 সালে মিনিট এডুকেশন সিস্টেম, মানে ব্যাবিংটন ম্যাকলে মিনিট কর্তৃক ভারতের সমস্ত এডুকেশন সিস্টেমকে চেঞ্জ করে দেওয়া হলো। কারণ তার মূল কনসেপ্ট ছিল, যদি ইংরেজি ভাষায় আমি এদেরকে অভ্যস্ত না করতে পারি, তাহলে আমি আমার মেসেজ তাদেরকে দিতে পারবো না। আর যদি জ্ঞানের দিক দিয়ে এদেরকে পঙ্গু নাই বানাতে পারি, তাহলে দাস বানানো সম্ভব হবে না। আরও অধিক সময় ভারতকে রাজ করা আমাদের পক্ষে পসিবল নয়। এই মনোভাবগুলো আজ পর্যন্ত কেউ বোঝার চেষ্টাই করেনি। ইসকনের যিনি প্রভুপাদ না, তার জীবনী সম্পর্কে একটু পড়ো। 1896 সালে কলকাতা টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। 1965 সালে মাত্র 40 টাকা নিয়ে আমেরিকায় যায়। তিনিও জাহাজে করে গিয়েছিলেন কলকাতা থেকে বোস্টনে, 38 দিন সময় লেগেছিল। টেনশন প্রচুর হচ্ছিল যে আমি ওখানে গিয়ে কী করবো। ওই টেনশন থেকে 70 বছর বয়সের বৃদ্ধ না দুবার হার্ট অ্যাটাক করেছিল। হার্ট অ্যাটাক করার পরেও বোস্টনে গিয়ে পৌঁছায়। দেন বোস্টনে এক মাস থাকার পর যখন দেখতে পাচ্ছেন যে তিনি প্রচার কার্য কোনোভাবেই করতে পারছেন না, তখন তিনি গেলেন নিউ ইয়র্ক সিটিতে। সেখানে টমস্কিন স্কোয়াড পার্ক থেকে তার যাত্রা শুরু হলো এবং তার কিছুদিনের মাঝেই 1966-এ তিনি অফিসিয়ালি ইসকনকে প্রতিষ্ঠিত করেন মাত্র 6 জন সদস্য নিয়ে। এবং অফিসিয়ালি 1968 সালে ইউরোপ থেকে জর্জ হ্যারিসনের নামের একজন ব্যক্তি, যিনি তৎকাল সময় একজন বিখ্যাত ব্যান্ডের একজন সিঙ্গার ছিলেন, তিনি প্রভুপাদকে ইনভাইটেশন করে নিয়ে যান ইউরোপের কান্ট্রিতে, যে আমি এখানে একটা ধর্মীয় সভার আয়োজন করছি, আপনি ইউরোপিয়ানদের ভারতীয় কালচার সম্পর্কে কিছু বলুন। প্রভুপাদ সেখানে অডিয়েন্সে গেলেন, ব্যাসাসনে বসে আছেন, একটা মানুষও তার সামনে নেই।
কারণ ইউরোপিয়ানদের কনসেপ্ট ছিল একজন ভারতীয় ব্যক্তি আমাদের কি বলবে। দেন প্রভুপাদ বললেন যে ঠিক আছে, আরেকটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করো। নেক্সট উইকে যখন আরেকটা প্রোগ্রামের আয়োজন করা হয়, তখন যখন প্রভুপাদ গেলেন, মোটামুটি কম বেশি একটা মানুষ সংখ্যাকে দেখা গিয়েছিল। প্রভুপাদ তাদের উদ্দেশ্যে মোটামুটি 2 ঘন্টা লেকচার দিয়েছিলেন এবং লাস্টে প্রভুপাদ তাদেরকে কিছু বলছিলেন, তোমরা ভারতের ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছুই নষ্ট করেছো। হাসতে হাসতে মজামূলকভাবে এই কথাগুলোকে বলছিলেন, অনেক কিছু লুটপাট করে নিয়ে এসেছো, একটা জিনিস আনতে পারোনি যেটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। কি সেটা? যে ভারতীয় সংস্কৃতিকে সর্বদাই পদপৃষ্ট করে গেছো না, সেই সংস্কৃতিকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দেববিদায়। যে ভারতীয় সংস্কৃতিটা কি? উনি মোটামুটি প্রায় 1966 থেকে 1977, মানে প্রায় 11 বছর প্রচার করেছিলেন। আর 11 বছর প্রচারে তিনি 10,000 অনুসারী তৈরি করেছিলেন পুরো বিশ্বব্যাপী। 14 বার পুরো পৃথিবী ভ্রমণ করেছিলেন, প্রত্যেক জায়গায় গিয়ে ভারতীয় সংস্কৃতির মেসেজকে স্প্রেড আউট করেছিলেন। আর তার সততা, তার ভক্তি, তার নিষ্ঠার কাছে পুরো বিশ্বই নত হয়েছিল, কম আর বেশি সবাই। আর সেই ইসকনকে বলছো তুমি বিদেশি সোসাইটি, যে তোমার দেশের সংস্কৃতির শোভাকে বৃদ্ধি করার জন্য সারা পৃথিবীর মানুষকে এক ছত্রের তলায় নিয়ে এসেছে, ভারতীয় সংস্কৃতির ছত্রের তলায়। যদিও প্রভুপাদের মনোভাব পলিটিক্যাল পার্টে ছিল না, কিন্তু তোমার দেশ অর্থাৎ ভারতের প্রতি যদি মিনিমাম রেসপেক্ট তোমার থেকে থাকে না, তাহলে তুমি একবার নিজের বুদ্ধির দ্বারা বিচার করে দেখো। যে ব্রিটিশ 200 বছর ভারতকে স্যুট বুট কোটটাই পরে শাসন করেছিল, যাদের কাছে ভারতীয় সংস্কৃতি তুচ্ছ তাচ্ছিল্য ছিল, এটা তোমাদের আচরণে বর্তমানে প্রকাশ পাচ্ছে। ইউরোপিয়ানরা চলে গেছে, কিন্তু ইউরোপিয়ানদের শিক্ষার মাধ্যমে তোমরা আজ পর্যন্ত বেঁচে আছো ভারতীয় সংস্কৃতিকে অপদস্থ করার জন্য। তা প্রভুপাদ তার ভক্তি তথা শক্তির মাধ্যমে ইসকনকে জাগ্রত করে শুধু ব্রিটিশ নয়, পুরো বিশ্বকে ভারতীয় সংস্কৃতির আধারে মানুষ বানানোর চেষ্টা করেছে। মস্তক মুন্ডন করে, টিকি ধারণ করে, ধুতি কুর্তা পরিয়ে, তিলক ধারণ করিয়ে, গলায় তুলসী মালা দিয়ে ভারতের রাস্তায় ছেড়ে দিয়েছে। তুমি সারা পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, গলায় যদি জপমালা ঝুলবে না, তোমার যদি বেশভূষা এমনটা হবে না, যে কোনো মানুষ তোমাকে দেখে একবার হলেও তোমার দেশের সংস্কৃতি হরে কৃষ্ণ বলে তোমাকে সম্বোধন করবে। এটা প্রভুপাদের ক্রেডিট বা কৃতিত্ব।